Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। আর আজকের ব্লগটি থাকছে শুধুমাত্র তোমাদের জন্য কিছু কথা আমার তরফ থেকে। তা চলো বন্ধুরা, তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি কিভাবে আর কি ভিডিওটা বানাই আর কি কি দিয়ে ভিডিওটা বানাই। চলো তাহলে তোমাদেরকে ঝটপট আগে দেখিয়ে দিই আমি কিভাবে ভিডিও বানাই, কি করে বানাই। চলো, এই যে দেখতে পাচ্ছ একটা ফোন, বলতে পারো এটা শুধু ফোন নয়, এটা আমার প্রাণ। এটা দিয়েই আমি যত ভিডিও, শর্ট ভিডিও, সেটা শর্ট বলো কিংবা ব্লগ বলো, এটা হচ্ছে আমার জীবনের প্রথম, মানে আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি এই ফোনটা কিনেছি। এটা হচ্ছে ভিভো ফোন। এই ভিভো ফোন দিয়ে, অ্যান্ড্রয়েড ফোনই, এটা দিয়ে আমি ভিডিও বানাই। আর ইদানিং আমি একটা ফোন কিনেছি, সেটাই ভিডিওটা হচ্ছে। তা যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে যেটা আসল কথায় আসা যাক, যেটা নিয়ে আমি আর কি কথা বলতে এসেছি সেটা সেটাই বলাটাই বেটার। চলো চলো বন্ধুরা, তাহলে মূল কথায় আসা যাক। এই যে ফোন, ফোনটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা দিয়ে আমি ভিডিওটা বানাই। তা চলো বন্ধুরা, এবার তোমাদেরকে এক করে দেখাই, সবগুলো একসঙ্গে নিয়ে দেখাতে পারবো না। আর এই যে একটা দেখতে পাচ্ছ বক্স, এর মধ্যে হচ্ছে যাকে বলে মাইক্রোফোন। এই যে বুঝতে পারছো কিনা জানি না, এবার হয়তো বুঝতে পারবে। চলো, এটা হচ্ছে এখানটায় লাগিয়ে যখন ভিডিও শ্যুট করা হয়, মানে সাউন্ডের জন্য, শুধু সাউন্ডের জন্য এটা ব্যবহার করা, কেননা দূরের থেকে যখন ভিডিওটা করা হয় আওয়াজটা ভালোভাবে আসে না, যার কারণে এটা নেওয়া। আর এটা হচ্ছে এই যে চার্জার পয়েন্ট, এটা দিয়ে চার্জ দিতে হয়। চলো এটাও দেখিয়ে দিলাম। এবার তোমাদেরকে দেখাবো আর একটা জিনিস, সব থেকে আমি কোনটা কাজে বেশি ব্যবহার করি সেটা তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এই যে একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এই স্ট্যান্ডটার জন্যই আমার ভিডিও বানানো। চলো স্ট্যান্ডটাও তোমাদেরকে খুলে দেখিয়ে দিই। যতটাই বড় করবে না কেন ততটাই বড় করা যাবে, যার যেমন সুবিধা সে তেমন বড় করে নেবে, বুঝতে পেরেছো? আর এখানে দেখতে পাচ্ছ দুটো ক্লিপ, এই ক্লিপটা আবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই ক্লিপটা আবার এরকম ফ্লাক্সিবল হয়, দেখতে পাচ্ছ? এখানে ফোনটা লাগিয়ে ভিডিওটা শ্যুট করতে হয়। চলো এটা বন্ধ করে দিই, তোমাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিই।
দেখতেই পাচ্ছ কত বড়। আর এখানটায় একটা সুইচ আছে, মানে লাইট জ্বলে। এটা মানে ফোন থেকে কানেক্টিং করে রাখলে পরে এখান থেকেই যদি তোমরা ভাবো না যে এখান থেকেই আমি এরকম করে দেখাচ্ছি তোমাদেরকে, এরকমভাবে ভিডিও বানাবো, তবুও তুমি বানাতে পারবে। এখান থেকে সুইচ দিলে কাজ হবে। ফোন যদি ওখানে থাকে তাও কোনো ব্যাপার না, এখান থেকে শুধু মানে দুটো ফোনের ব্যবহার করতে হবে তাহলে হবে। আর এখানটায় যদি ফোন রাখো, মানে ফোনে গিয়ে এরকমভাবে চাপতে হবে না, এখান থেকে চাপলেই ভিডিওটা অন হয়ে যাবে। তো সেটা আমি খুলে রেখেছি অ্যাকচুয়ালি আমার ছোট মেয়ের জন্য। আমার ছোট মেয়েটা প্রচণ্ড দুষ্টুমি করে, ওর জন্য এটা আমি রাখতে পারিনি। এবার চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিই। আর লাস্টে একটা জিনিস দেখাবো, সেটা আছে কিন্তু এখন দেখাতে পারছি না, সেটার দ্বারাই আমি ভিডিওটা করছি, কারণ আমি দেখো ক্যামেরাটা ধরে নেই, চলে ওখানে রয়েছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি তোমাদেরকে বলি কিভাবে আমি ভিডিও করি। আর তোমাদেরকে একটা কথা বলি, মানে ভিডিওতে কপিরাইট দেবে না, তারপর হচ্ছে তোমাদের স্ট্রাইক আসবে না, কোথার থেকে মিউজিক নিলে কিভাবে ভিডিওটা বানালে তোমাদের সুবিধে হবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। চলো, এই যে দেখতে পাচ্ছ কাইন মাস্টার, এখানে চলে গেলাম। এইভাবেই তোমাদেরকে দেখাই, কেননা তোমাদেরকে আমি ওইভাবে এখনো পর্যন্ত দেখাতে পারছি না, এইভাবেই দেখাই, তাহলে তোমরা দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানটায় যেতে হবে। এবার তুমি দেখতে পাচ্ছ এখানে একটা প্লাস চিহ্ন আছে, এখানটায় যেতে হবে। এবার তুমি যে সাইজের ভিডিওটা নেবে, যদি শর্ট ভিডিও না তাহলে শর্ট সাইজ আছে, আর এখানে চৌকো মতন আছে, এটা নিতে পারে। এটা আমরা যখন ব্লগ বানাই তখন ব্লগের জন্য এটা ইউজ করে থাকি, আর যেটা যখন শর্ট বানাই তখন এটা ইউজ করি। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এবার হচ্ছে এখানটায় চাপতে হবে। এই দেখো সব ভিডিওর অপশানে চলে আসলো। এবার আমি তোমাদেরকে বলি, এই দেখো ক্যামেরা আছে, এই ক্যামেরায় যেতে হবে। এবার দেখো যত ভিডিও আমি বানিয়েছি সব ভিডিও এখানটায় চলে আসছে, দেখতে পাচ্ছ? তাহলে চলো তোমাদেরকে এবার দেখাই মিউজিকটা কিভাবে নেবে। অনেকে আছো শর্ট শর্ট ভিডিওতে মিউজিক লাগাও, কিংবা বড় ভিডিওতে দেখা যাচ্ছে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিছু জায়গায় মিউট করা রয়েছে, ভালো লাগে না, অনেক সময় কথা বলা হয় না, সেখানে কিভাবে মিউজিকটা লাগাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ধরো যে কোনো একটা, আমি এখান থেকে এটাই ধরো একটা ভিডিও নিলাম, হ্যাঁ এই দেখতে পাচ্ছ যে কোনো একটা ভিডিও নিলাম। এবার আমি দেখাবো তোমাদেরকে, মিউজিক কি করে নেব, তাই তো দেখতে পাচ্ছ? এই যে দেখতে পাচ্ছ অডিও, এই অডিওতে যাব আমি। এই দেখো এখানে দেখতে পাচ্ছ একটা ঘর মতো আছে, এই যে ছোট্ট ঘর। এই ঘরে গেলে তুমি কাইন মাস্টার থেকে যে ধরনের মিউজিক আছে ওই মিউজিকগুলো যদি তোমাদের বড় ভিডিও ব্লগে তোমরা লাগাও তাহলে কখনোই কপিরাইট আসবে না। আশা করি আমি এইভাবেই এখনও পর্যন্ত ব্লগ বানিয়ে যাচ্ছি, আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। মানে একবারেই না কোনো কিছু হয় না, শিখতে শিখতেই সব কিছু হয়, তাও তোমাদেরকে বলছি। এই যে ধরো যে মিউজিকটা, এই যে শুনতে পাচ্ছ, এই মিউজিকটা এখান থেকে আমি এই যে প্লাস বাটনে এখানেই চাপবো, এখানে চেপে এই দেখো এখানটা লাগিয়ে দিলাম। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এখন আমি প্লে করব, দেখতে পাচ্ছ এখানটাই হচ্ছে ইউজ করবে তোমরা, তাহলে কোনো দিনও কপিরাইট আসবে না। এবার তোমাদেরকে আমি আর একটা জিনিস দেখিয়ে দেবো, মানে আমি কিভাবে বানাই সেটা শেখার কোনো শেষ নেই বন্ধুরা, শেখার কোনো শেষ নেই। মানে কিভাবে এডিট করবে, কিভাবে কি করবে, প্রচুর জিনিস শেখার আছে। আমি তোমাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিই। এবার তোমরা যদি ভাবো যে আমি যে আছে না অনেক সময় ফটো এফেক্ট, এফেক্টগুলো দেওয়ার পরে হচ্ছে থাম্বনেলগুলো লাগাই ভিডিওর মধ্যেই, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ, যে যেটা লাগাবে, যদি ভাবো আমি এটা লাগাবো তাও লাগাতে পারবে। এই দেখো এখানটায় হয়তো কোনো নামও লিখতে পারো তোমরা। ধরো আমি যে কোনো একটা নাম লিখে দেখাচ্ছি তোমাদেরকে, ধরো আমার নামই লিখে দেখাচ্ছি। এই যে লিখলাম টিনা। এবার এটা আমি ওকে লাগিয়ে একটু বড় করে দিলাম। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এটাও তোমরা ইউজ করতে পারো। যখন নাকি আমরা ভিডিওটা শ্যুট করি, আমাদের ভিডিওটা সৌন্দর্য দেখা যাচ্ছে কেউ ব্লগের মানে যে ব্লগের নাম সে ব্লগটাও, যেরকম আমি ধরো আমার ব্লগের নাম Trishna Tridha, আমি তৃষ্ণা ত্রিধাও লিখতে পারি। যদি আমি শর্ট ভিডিও করি শর্টেও লিখতে পারি, কিংবা আমি যখন রান্নার ভিডিও করি রান্নার প্রথমে যে থাম্বনেলটা সেটা আমি এখানে দিতে পারি। তো চলো এ দেখো আমি এখন চালাচ্ছি এটা, তা দেখতে এটা ভালো লাগে, জাস্ট সৌন্দর্যের জন্য আর কিছুই না, দেখতেই পাচ্ছ। হুম গেল। এবার দিয়ে আমি শর্ট ভিডিও কোথা থেকে মিউজিক নিই সেটা তোমাদেরকে এখন দেখাবো। তোমরা মজ থেকেও ভিডিও করতে পারো, ইনস্টাগ্রাম থেকেও করতে পারো, মানে যেখান থেকে হোক ভিডিও করতে পারো। কিন্তু ওই ভিডিও যদি তোমরা ইউটিউবে মানে লাগাতে চাও কোনোদিনও মানে তোমরা সফল হবে না। কারণ ওই ভিডিও যদি ডাইরেক্ট তুমি ওই ইনস্টাগ্রামের মিউজিক দিয়ে যদি ইউটিউবে ছাড়ো, সঙ্গে সঙ্গে কপিরাইট চলে আসবে। আর আমি তোমাদেরকে যেভাবে বলছি এইভাবে যদি তোমরা ভিডিও করো, কোনোদিনও তোমাদের কপিরাইট আসবে না। কেননা আমি জীবনে প্রচুর ভুল করেছি, প্রচুর। মানে অ্যাকচুয়ালি যখন আমি ইউটিউবে মানে আসি ব্লগ চ্যানেলে, আমি কিন্তু কিচ্ছুই জানতাম না। মানে কি বলবো তোমাদেরকে, একদম কিছুই জানতাম না। আমি কিছু বুঝতাম না কি করে ভিডিও এডিট করে, কি করে কি করে, কিচ্ছুই জানতাম না। আজকে দু বছর হয়ে গেছে আমি ভিডিও বানাই, তার দু বছরের অভিজ্ঞতা থেকেই তোমাদেরকে বলছি। শোনো, আমি যেটা যেটা বলছি তোমরা সে ঠিক সেইভাবে, হয়তো আমি তোমাদেরকে অতটা সুন্দরভাবে বোঝাতে পারছি না, কিন্তু বন্ধুরা যতটা আমার সম্ভব হচ্ছে ততটাই তোমাদেরকে আমি হেল্প করার চেষ্টা করছি। চলো এবার তোমাদেরকে দেখাই। এই যে ইউটিউবে গেলাম, দেখতে পাচ্ছ ইউটিউবে গেলাম। এবার ইউটিউবে গিয়ে এই যে সার্চে আছে, সার্চে চলে গেলাম। এবার ধরো যে কোনো আমি একটা গান লিখব। বন্ধুরা ইউটিউবে গিয়ে আমি শর্ট ভিডিও বার করলাম। এখন তোমরা যে গানে ভিডিও করবে সেই গানটা এখান থেকে সিলেক্টেড করতে হবে, ঠিক আছে? কেননা তোমরা যদি ভাবো যে না আমি ইনস্টাগ্রাম থেকে রিলস বানিয়েছি কি মজ থেকে করেছি, কোনোদিনও সেই ভিডিওটা ডাইরেক্ট তোমরা হচ্ছে ইউটিউবে দেবে না, কেননা সেটা দিলেই ইউটিউবে কপিরাইট আসবেই, এটা আমি গ্যারান্টিতে বলতে পারি। কারণ আমি আমার অনেক কপিরাইট এসছে এরকম, আমি বুঝতাম না, জানতাম না, যার কারণে। তা যাই হোক বন্ধুরা, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ শর্ট রিলস। এবার তুমি শর্ট রিলসের মধ্যে যে কোনো ধরো একটা এরকম করে গানে, ধরো একটা গানে চাপ দিবে। এই যে দেখতে পাচ্ছ, এবার আমি একটা গানে চাপ দেবো, ঠিক আছে? আমি বেশি চালালাম না, কারণ আমার যে ভিডিওটা তৈরি করাই ব্যথা হয়ে যাবে, কেননা আমার চ্যানেলে কপিরাইট চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাই। এই যে যে গানটা আমি নিলাম না, এই গানটার হচ্ছে এখানটায় চলে যাবে তোমরা। এখানটায় চলে গেলে এই যে যে মিউজিক, মানে এই যে যে ফটোর যে ইয়েটা দেখাচ্ছে তোমাদের, ইউজ this sound, হ্যাঁ এখানে চলে যাবে, এখানটায় চলে যাবে। এবার তুমি যে ভিডিওর সঙ্গে দেখা যাচ্ছে তুমি ওরকম একটা ভিডিও বানিয়েছো কিংবা গান দিয়ে তুমি ছাড়তে চাও, কিংবা এখান থেকে তুমি ডাইরেক্ট দেখাচ্ছি আমি তোমাদেরকে, এই এখান থেকে যদি আমি এই যে ছবিটা নিয়ে আসলাম সামনে, এখান থেকে যদি ডাইরেক্ট আমি এই গানটায় ধরো আমি গানটা করব, হ্যাঁ তখন আমি এই গানটা কিন্তু এখানে চাপ দিয়ে আমি ধরো এই গানটাও আমি করতে পারি, তাও কোনো আমার কোনো ব্যাপার নেই। আবার তোমাদেরকে দেখাচ্ছি, আমি এই গানটাও করতে পারি।
এখান থেকে গানটা নিয়ে আমি ভিডিওটা করতে পারি। আবার দেখা যাচ্ছে এই গানটা তোমার হচ্ছে একটা গানের ভিডিও, মানে তুমি ইনস্টাগ্রাম থেকে এই গানটা সোনারে সোনা চাঁদের কণা, এই গানটা ধরো তুমি ইনস্টাগ্রামে গিয়েছো, তখন তুমি কি করবে, এখানটায় চলে যাবে। এখানটায় গেলে দেখা যাচ্ছে যে কোনো একটা ভিডিও এখান থেকে আমি নিয়ে নেব। আমি তোমাদেরকে চালিয়ে দেখাতে পারছি না কারণ আমারটায় কপিরাইট চলে আসবে। এখান থেকে আমি নিয়ে নেব আর সঙ্গে সঙ্গে গানটা বাজা শুরু হয়ে যাবে। তখন মানে তোমাদের এই ওই গানটা এই গানটার সঙ্গে সিলেক্টেড হয়ে গেল, তাহলে আর কপিরাইট দেবে না। বুঝতে পারছো? এই যে জানি না কতটা বোঝাতে পারলাম তোমাদেরকে। এখানে যদি আমি চাপ দিই না, সঙ্গে সঙ্গে গানটা বাজা শুরু হয়ে যাবে, যার কারণে আমি তোমাদেরকে দেখাতে পারছি না, তাহলে কপিরাইট চলে আসবে। আমার ভিডিওটা এতক্ষণ ধরে যে আমি তোমাদের সঙ্গে বকবক করছি পুরো বৃথা হয়ে যাবে। তা যাই হোক বন্ধুরা, এইভাবেই হচ্ছে তোমরা শর্ট ভিডিও বানাবে, তাহলে দেখবে কোনোদিনও কোনো কিছু হবে না। এবার তোমাদেরকে আমি বলি আরেকটা কথা, যারা নতুন ভিডিও করছো তারা, দাঁড়াও ফোনটা রেখে নিই তারপর বলছি। যারা এখনো পর্যন্ত নতুন রিলস বানাচ্ছ তাদের জন্য আমার মানে কি বলবো ভীষণ ভীষণ দয়া করে তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, মানে আমার মতন, আমি আমাদের মতো বলবো না, আমি কারোর সঙ্গে জড়াতে চাই না, আমি আমার মতন ভুল তোমরা কেউ করো না প্লিজ। কারণ আগে তোমরা ব্লগ কি জিনিস, ব্লগ কেন বানায়, ব্লগ কি মানে ব্লগের অ্যাকচুয়ালি ব্লগ করলে কি কি করতে হয় সেগুলো তোমরা আগে জানো। শর্ট রিলস কি করে বানায়, কিভাবে জোড়ায়, কি করে এডিট করে, এইগুলো তোমরা আগে বিষয়টা জানো, তারপরে তোমরা ইউটিউব ভিডিও করো। কেননা তোমরা যদি না জানো না বন্ধুরা, আমার মতন এরকম তোমরা বোকামের কাজ অনেক করবে। আমি আগে জানতাম না, আগে আমি আগে তো তোমার হচ্ছে মজের থেকে ভিডিও করতাম, ওখান থেকে ডাইরেক্ট আমি ইউটিউবে ছেড়ে দিতাম, আমার অনেক কপিরাইট এসছে। তারপরে তোমার হচ্ছে ইনস্টাগ্রামে করেছি, সেই ইনস্টাগ্রাম থেকেও আমার এখনও পর্যন্ত কপিরাইট রয়েছে আমার চ্যানেলে। আমি ওখান থেকেও ভিডিও বানিয়ে আমি দিয়ে দিতাম, মানে বুঝতাম না ওখানে। তারপর আমি যখন জানতে পারি, ঠিক আছে, তারপর থেকে আমার ভিডিওতে এখনও পর্যন্ত আর কোনো কপিরাইট নেই। আর তার আগেও আমার জীবনে অনেক ভুল হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি যদি তোমরা না বোঝো, এরকমভাবে যদি কপিরাইট দিতে থাকে, কিংবা কোনো একটা ফেমাস লোক আর কি, কোনো মেয়ে ছেলে কিংবা কোনো পুরুষ ছেলে যাই হোক, যদি ভিডিও বানায়, ধরো সে ভাইরাল, কিন্তু সে তার গানটা তুমি নিয়ে তোমার ইয়ে ইয়ে ভিডিওটা তুমি পোস্ট করে দিলে তোমার চ্যানেলে, কিন্তু কি হবে, তার গানটা দেখা যাচ্ছে তুমি মিউট করতে ভুলে গেছো, হুম, আর তোমার চ্যানেলে তুমি তার গানটা মিউট না করে তোমার যে হয়তো তুমি বার করেছো গানটা, কিন্তু তুমি ভুলে গেছো তার চ্যানেলে তার ভিডিওটা মিউট করতে, তখন কি হবে জানো তো, তখন ফট করে একদম মানে রেড স্ট্রাইক বসে যাবে তোমার চ্যানেলে, এমনভাবে কমিউনিটি গাইডলাইন চলে আসবে তোমার সাত দিন তুমি কোনো ভিডিও পোস্টই করতে পারবে না, ঠিক আছে? এরকম একটা ব্যাপার হবে। আর একটা জিনিস আমি বলি স্ট্রাইকের বিষয়টা, স্ট্রাইক হচ্ছে মানে মাসে এক মাসে যদি তিনটে স্ট্রাইক আসে তাহলে তোমার চ্যানেলটা পুরোপুরি জীবনের মতো বন্ধ হয়ে যাবে, তুমি কোনোদিনও আর ভিডিও পোস্ট করতে পারবে না। তা আমি তোমাদেরকে বলছি, আমার কিন্তু স্ট্রাইক এসছে, ঠিক আছে, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার এসছে আমার স্ট্রাইক। কিন্তু সেটা থেকে আমি নিজেকে অনেক মানে অনেক চেষ্টা করে রিকভার করেছি, মানে আমি নিজে অনেক চেষ্টা করেছি আমি ঠিক করে আনার, কেননা আমার অনেক ভুল ছিল, আর ভুলের থেকেই মানুষের শিক্ষা, আর ভুলের থেকে মানুষের সংশোধন। তা আমার চ্যানেল এখনও পর্যন্ত ঠিক আছে, আমার চ্যানেল এখনও, এই যে তোমাদের সঙ্গে এত কথা বলছি, আমার চ্যানেল কিন্তু এখনও মনিটাইজ হয়নি, কিন্তু তবু আমি ভাবলাম যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, কীভাবে ভিডিও বানাই, কেননা আমার মতো ভুল তোমরাও যেন কেউ না করো, যার কারণেই তোমাদের সঙ্গে আজকে আমার ভুল থেকে শিক্ষা পাওয়া কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। I hope, আমি জানি হয়তো তোমাদের এটা অনেক কাজে লাগবে, আর অনেকের হয়তো কাজে লাগবে না, যাদের হয়তো চ্যানেল ঠিক আছে তাদের কাজে লাগবে না, কিন্তু যারা নতুন ইউটিউবার, যারা নতুন ব্লগ বানাচ্ছ, যারা নতুন শর্ট ভিডিও করছো, তাদের জন্য ভীষণই উপকৃত হবে। তোমরা যে বললাম তো ইউটিউবে প্রথম যাবে, ইউটিউবে গিয়ে ইউটিউবের গানটা নিয়ে সিলেকশন করে তারপর তোমরা ইনস্টাগ্রামের ভিডিও পোস্ট করবে কিংবা তোমার মজের ভিডিও পোস্ট করবে, তাহলে কোনোদিনও আসবে না। আর যদি তোমরা বড় ভিডিওতে কখনো মানে ধরো কোনো একটা এফেক্ট দেবে, দেখা যাচ্ছে হাসির কিংবা কমেডি ফানি, তখনও যদি তোমরা এরকম শর্ট শর্ট মিউজিক নিতে চাও তাহলে কি করবে আমি সেটাও বলে দিচ্ছি। ইউটিউবে গিয়ে যে বলবে যে কমেডি ফানি ভিডিও এফেক্ট, দেখবে সঙ্গে সঙ্গে তোমাদেরকে লাইন দিয়ে চলে আসছে অনেক ফানি ভিডিও, সেখান থেকে তোমরা ডাউনলোড করে ওই বড় ভিডিওতে তোমরা লাগাতে পারো। আবার দেখা যাচ্ছে কিছু একটা ফানি ভিডিও তোমরা বানিয়েছো, সে ফানি ভিডিওতে মধ্যে যে আছে না পিওরে হে উসকো মার উসকো মার, তারপরে বলে না যে কি ওর মাথা নষ্ট হয়ে গেছে, মানে নানান ধরনের এফেক্ট আছে, হাসির এফেক্ট আছে, তারপরে হচ্ছে কান্নার এফেক্ট আছে, ওগুলো তোমরা ওখান থেকে ডাউনলোড করে তোমাদের ভিডিওতে একটু একটু করে কেটে কেটে ইউজ করতে পারো, দেখবে কখনোই কপিরাইট আসবে না। তা জানি না তোমাদের কতটা কি বোঝাতে পারলাম। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক হয়তো বড় হয়ে গেছে, তোমরা হয়তো এত বক বক শুনবে না। তা যাই হোক, যে ধৈর্য ধরে শুনবে তার কাজে অবশ্যই লাগবে, ঠিক আছে। এখন আমি ওই পাশ থেকে ভিডিওটা করছি, যার কারণে আমি তোমাদেরকে এই ফোন থেকে আমি অ্যাকচুয়ালি ভালোভাবে পুরো ডিটেলসে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তা যাই হোক, যদি কোনোদিনও সম্ভব হয় আর একদিন আমি তোমাদেরকে এই ফোন মানে ডাইরেক্ট এরকমভাবে তোমাদেরকে আমি দেখাবো। আজকে প্রথমবার, তাই এরকমভাবেই তোমাদেরকে ভিডিও করে দেখালাম। তা চলো বন্ধুরা, এবার আমি ওপাশ থেকে কিসের দ্বারাই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, চলো আগে সেটা দেখিয়ে নিই। আর আরেকটা কথা হচ্ছে, আমি পর্দাটা বানিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। চলো আমি এক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই কীরকমভাবে পর্দাটা বানিয়েছি, নিজে হাতে বাড়িতে তৈরি করা। আর হচ্ছে তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের হচ্ছে মামামের বৌদিমণি মানে বৈশাখী, ও আমাকে হেল্প করেছে আর আমরা দুজনে মিলেই পর্দাটা বানিয়েছি। তাহলে চলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই কীরকমভাবে পর্দাটা উপরে লাগিয়েছি। এটা হচ্ছে আমার মেয়ের শর্ট রিলস বানানোর জন্য, মানে শর্ট ভিডিও বানানোর জন্য এখানে পর্দাটা লাগিয়েছি। চলো তাহলে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখতে থাকো। এবার আমি এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে আমার স্ট্যান্ড। এটা আমি শর্ট রিলস বানাই কিংবা ব্লগ বানাই, যখন আমি ফোনটা ধরতে পারি না তখন আমি এইটার দ্বারাই হচ্ছে ভিডিওটা শ্যুট করি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে ওপরে দেখতে পাচ্ছ একটা পাইপ লাগানো, মানে স্টিলের পাইপ। এই পাইপটার মধ্যে আমি এই যে পর্দাটা ঝুলিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা লম্বা পর্দা। কেননা নাচ করতে করতে একবার ওদিক একবার এদিক এরকমভাবে চলে আসলে অসুবিধা হবে, যার কারণে এই পর্দাটা লাগিয়েছি। তো চলো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। আর একটা কথা বন্ধুরা, এখনও পর্যন্ত আমার চ্যানেল মনিটাইজ হয়নি। আমি কোনো ইউটিউবে ইউটিউবে এসে যে আমি কোনো ইনকাম কিংবা পয়সা আমি কিছুই পাই না। তবুও আমার জীবনে যে ভুলগুলো হয়েছে তোমাদের সাথেও সেই ভুলগুলো যাতে না হয়, যার কারণেই আজকে এই ভিডিওটা আমার বানানো। তা তোমাদের যদি হেল্পফুল হয় কিংবা কাজে আসে তার জন্য ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আর পুরোটাই শুনতে থাকো, স্কিপ না করে, হয়তো তোমাদের কাজে লাগবে। তা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। নমস্কার, বিদায় নিয়ে নিচ্ছি।